আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার হাতে যেটা দেখতেছেন এটা হলো ইন্দোনেশিয়ার eVisa, যেটা আমি নিজে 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 অ্যাপ্লাই করে নিছি। এবং এটা কিভাবে অ্যাপ্লাই করবেন এবং কারা পাবেন এবং ইন্দোনেশিয়ার eVisa এবং স্টিকার ভিসা দুটোই আপনাদেরকে মানে সহজে বলে দিব। যারা ইন্দোনেশিয়া যাওয়ার ইচ্ছুক তাদের জন্য অনেক বড় হেল্প হবে। এবং লাস্টে একটা টুইস্ট দিব যেভাবে ইন্দোনেশিয়ায় আপনারা কি কি সুযোগ- সুবিধা পাবেন যাতে বসবাসের ক্ষেত্রে এবং আহ, আরো অন্য অন্যান্য কিছু। তো আমি যে বিষয়টা আমি দেখাতে চাই যেটা হলো ইন্দোনেশিয়ার eVisa, যেটার খরচ হয়েছে একশো ডলারের মতন এবং সেটা আমার কোনো ধরনের কাউকে এজেন্ট হিসাবে নিয়ে বা এজেন্টের মাধ্যমে প্রসেস করাইতে হয় না। এখন এই ই ভিসাটা আমার কেমন হয়েছে, কিভাবে করছি, সর্বপ্রথম এই eVisa কারা পাবে এই বিস্তারিত আজকে কথা বলবো, ধৈর্য ধরে পুরোটা দেখুন। সো আমরা যেটা বলতেছিলাম আমাদের eVisa নিয়ে, ইন্দোনেশিয়া ভিসা নিয়ে। সো ইন্দোনেশিয়া ভিসাটা একটু মানে সহজ ছিল, আর এখন সেটা ডিফিকাল্ট হয়ে গেছে। এর কারণ হলো কি, আমাদের বাংলাদেশিদের অত্যাচারে তারা অত্যাচারিত হয়ে এখন আজকে তারা তাদের মানে সিদ্ধান্ত পরিবর্তন করতে হয়েছে। এখন পৃথিবীর ভিতরে বেশ কয়েকটা দেশ শান্তিতে আছে, তার ভিতরে ইন্দোনেশিয়া। এর কারণ হলো এই বাংলাদেশি বাংলাদেশিদের অত্যাচার, এখন তারা মুক্ত, মানে এক কথায় মুক্ত। সো এখন কিভাবে মুক্ত সেটা বলি। এখন মানে ইন্দোনেশিয়া টোটালি ভিসা বন্ধ করে দেয় নাই, ভিসা খোলা রাখছে। যাদের পর্যাপ্ত ডকুমেন্ট এবং সবকিছু সিস্টেমে আগাবে তারাই একমাত্র সেই ভিসাগুলো পাবে এবং অন্যান্য জায়গা থেকে নর্মালি তারা ইন্দোনেশিয়া এন্ট্রি করতে পারবে না। ফলে ইন্দোনেশিয়ার যে একটা আলাদা ইন্দোনেশিয়া থেকে অস্ট্রেলিয়া যাওয়ার প্রবণতা, এগুলো নিয়ে ঝামেলা, অবৈধ হওয়া এবং এইগুলো তো দেশের জন্য হুমকি, সেই জায়গা থেকে ইন্দোনেশিয়া অলরেডি এখন সেফ। সো এই সেফ জিনিসটা আমি আপনাদেরকে শেয়ার করবো কিভাবে আপনারা এন্ট্রি করবেন। ইন্দোনেশিয়ার এন্ট্রি করতে হলে আপনাকে নিতে হবে স্টিকার ভিসা, যেটা আমার পাসপোর্টে নাই, আহ যেটা অলরেডি আমি অনেককে করাই দিছি। এবং আরেকটা হলো eVisa. এই ই ভিসাটা নিয়ে একটা মজার ব্যাপার আছে। আপনি যখন নিজে নিজে অ্যাপ্লাই করতে যাবেন বা পৃথিবীর যে কোনো দেশে ইন্দোনেশিয়ার ভিসা অ্যাপ্লাই করতে যাবেন এম্বাসিতে, তারা আপনাকে বলবে eVisa অ্যাপ্লাই করার জন্য। কারণ কোনো দেশ থেকেই এখন সাধারণত টুরিস্ট eVisa মানে টুরিস্ট ভিসা মানে এম্বাসি থেকে দিচ্ছে না। সো এটা সম্পূর্ণ অলরেডি কনভার্ট হয়ে গেছে ইমিগ্রেশন ডিপার্টমেন্টে। এখন টোটাল ই ভিসাটা হ্যান্ডেল করে ইন্দোনেশিয়ার eVisa মানে ইমিগ্রেশন থেকে। সো এখন কিভাবে আপনি ই ভিসাটা নেবেন? eVisa নিতে হলে আপনাকে একটা বড় প্রসেস ফলো করতে হবে। তার আগে আমি আপনাকে বলে দিই কিভাবে আপনি স্টিকার ভিসা নেবেন, সেই বিষয়টা শেষ করে আমি eVisa যাচ্ছি। ইন্দোনেশিয়ার স্টিকার ভিসা নেওয়ার জন্য বাংলাদেশের হাই বাংলাদেশের যে ইন্দোনেশিয়ার হাই কমিশন আছে সেখানে একটা মেল করতে হবে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, কি কারণে সেখানে আপনি যাবেন, ইন্দোনেশিয়া ভিসা কেন দরকার বিস্তারিত দিয়ে। তখন তারা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে, ধরেন একদিনের ভিতরে তারা রিপ্লাই করে। সাধারণত অ্যাপ্লাই যেদিন আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে সেই ডেটে আপনার ব্যাংক স্টেটমেন্ট যেখানে থাকতে হবে দুই লাখ টাকার বেশি, এবং আপনার এনওসি, আপনার travel itinerary, confirm return ticket, hotel booking and জাস্ট নর্মাল পাসপোর্ট আর পাসপোর্ট সাইজ ছবি। সো এইগুলো দেওয়ার পরে আপনি ইন্দোনেশিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার পরে আপনার মোটামুটি এখন চোদ্দ দিন থেকে বিশ দিন সময় নিচ্ছে। বিশ দিনের ভিতরে ইনশাল্লাহ আপনি ভিসা পেয়ে যাবেন, তখন তত ঝামেলা নাই। এখন কথা হলো অন্যান্য কান্ট্রি থেকে আপনি স্টিকার ভিসা নিতে পারবেন কিনা। সো এই ক্ষেত্রে আমি বলবো টোটালি না, কারণ আপনি অন্য অন্য কোনো কান্ট্রি থেকে ইন্দোনেশিয়ার ভিসা অ্যাপ্লাই করার জন্য যেতে পারবেন না, কারণ অলরেডি সেটা ইমিগ্রেশন ডিপার্টমেন্টে মানে কনভার্ট হয়ে গেছে। ফলে আপনার ই ভিসা অ্যাপ্লাই করার জন্য এম্বাসি থেকে বলবে। সো এখন ই ভিসা এম্বাসি থেকে বললো, আপনি কিন্তু তারা কোনো হেল্প করবে না, জাস্ট ওয়েবসাইট দেখাই দিবে। কিন্তু যখন আপনি ই ভিসা অ্যাপ্লাই করতে যাবেন তখন আপনি পারবেন না, কারণ আপনাকে আপনি এলিজেবল না। কিভাবে এলিজেবল না? তারা যখন আপনি অ্যাপ্লাই করতে যাবেন তখন তারা বলবে you should apply with guarantor account. So আপনার গ্রান্টর ছাড়া আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। তাহলে গ্রান্টর কোথায় পাবেন? গ্রান্টর কারা? সো গ্রান্টর হলো ইন্দোনেশিয়ার এমন একজন নাগরিক যে ইন্দোনেশিয়ার মানে চলমান অবস্থায় বসবাস করতেছে এবং ইন্দোনেশিয়ার ফ্যামিলি কার্ড এবং আইসি মানে আইডি কার্ড মানে দুটোই আছে। সো এটা হওয়ার মানে করার পরে একটা পোর্টাল আছে immigration immigration dot I D portal, যে পোর্টালে গ্রান্টর ই করতে হবে, রেজিস্ট্রেশন করে গ্রান্টর অ্যাপ্লাই করতে হবে। গ্রান্টর অ্যাপ্লাই করার পরে তারপরে আপনাকে আবার ফিরে আসতে হবে এবং অপেক্ষা করতে হবে কখন ইমিগ্রেশন থেকে আপনাকে ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিবে। সো ইমেল আইডি এবং পাসওয়ার্ড ইমেলে দিয়ে দিবে। সেই ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি সহজেই নতুন করে যে ই ভিসার যে পোর্টাল আছে সেই পোর্টালে সেই পোর্টালে আপনি লগ ইন করতে পারবেন কোনো প্রকার রেজিস্ট্রেশন ছাড়া। Automatic immigration dot I D portal থেকে ওইটা কনভার্ট হয়ে অ্যাড হয়ে যাবে আপনার ই ভিসা ইমিগ্রেশন ডট কমে। সো এখানে আপনার যখন অ্যাড হয়ে যাবে তখন সেখানে আপনি গ্রান্টার অ্যাকাউন্ট থেকে আপনি নর্মালি আপনার পাসপোর্টের যে পেজ আছে পাসপোর্টের এই পেজটা এবং আপনার একটা ছবি পাসপোর্ট সাইজ এবং আপনার লাগবে হলো ব্যাংক স্টেটমেন্ট যেখানে দুই হাজার ডলারের বেশি থাকতে হবে। এই এতটুকুই না, এতটুকু না, এখানে আরো একটু অ্যাড আছে। সেখানে একটা ফর্ম আছে যেটা ইন্দোনেশিয়ার ইমিগ্রেশন থেকে দেওয়া হয়। এই ফর্মটা আপনি কোথাও খুঁজে পাবেন না, যারাদের দরকার আর আমাকে নক করলে আমি হেল্প করব। সো এই ফর্মটা আপনি যখন পূরণ করবেন সেখানে ইন্দোনেশিয়ান যে স্টাম্প ডিউটি আছে, মানে বাংলাদেশে যে পোস্ট মানে পোস্ট অফিসে যে আমাদের পাঁচ টাকা দশ টাকা স্টাম্প দেয়, সো এরকম স্টাম্প আছে হলো ইন্দোনেশিয়ার জন্য। সেই ইন্দোনেশিয়ার স্টাম্প থেকে সিল মেরে তারপর সিগনেচার করে পুরোটা তথ্য পূরণ করতে হবে, যেখানে পূরণ করতে হবে ইন্দোনেশিয়ার ভাষায়। এটা পূরণ করার পরে ব্যাংক স্টেটমেন্টের সাথে দুইটা একই জায়গায় মানে মার্জ করে দুইটা পিডিএফ একই সাথে ওইটা মানে ফাইলটা আপলোড করে দিতে হবে। ফাইল আপলোড করার পরে আপনার আর কোনো কাজ নাই। আশা করা যায় এই একইবারে আপনি পাঁচ দিন থেকে সাত দিনের মাথায় ভিসা পাবেন আশা করা যায় ইনশাআল্লাহ। যদি আপনি এটা লেট হয় আপনি সর্বপ্রথম আপনি ই ভিসায় ব্যাংক স্টেটমেন্ট দিয়ে অ্যাপ্লাই করতে পারেন। তারপরে তারা আবার ইমেলে আপনাকে বলবে যে আপনার গ্রান্টর যে আছে তাকে বলবে যে যার জন্য ভিসা করা হয়েছে তার সাথে রিলেশনশিপ এবং তার গ্রান্টার যে মানে লেটার আছে সেটা পূরণ করে স্ট্যাম্প ডিউটি করে তারপর যদি দেওয়া হয়। সো তখন আপনি চাইলে আপলোড করতে পারেন, সেক্ষেত্রে দুই দিন লেট হইতে পারে। তাহলে এরপরে আপনি এই ই ভিসাটা পেয়ে যাবেন ইমেলে, এবং আপনি চাইলে আপনার ওয়েবসাইট থেকেও ডাউনলোড করতে পারবেন। সো এই হলো আপনার টোটাল বিস্তারিত ভিসার। এবং লাস্ট উইশ হলো, আপনি বর্তমানে যদি কোথাও যদি কম খরচে সেটেল হতে চান বা ইউরোপের ভিসার জন্য ভালো কিছু অপরচুনিটি নিতে চান, যে আপনার একটা বিজনেস অথবা কিছু একটা দেখাতে চান ফরেন কান্ট্রিতে, যেহেতু বাংলাদেশ থেকে ভিসা রেশিও খুবই কম, সো এক্ষেত্রে আপনি ইন্দোনেশিয়াকে বাছাই করতে পারেন, অথবা আরো এরকম আরো কিছু কান্ট্রি আছে যেখানে বাঙালিদের যাতায়াত খুব কম, সেই দেশগুলো আপনি বাছাই করতে পারবেন। সেখানে খুব কম খরচে ইনভেস্টর আর বিজনেস ভিসা আপনি করতে পারবেন, ফলে সেখান থেকে আপনি ইউরোপের রাস্তাটা খুব সহজে নিতে পারবেন। এটাই ছিল আমার লাস্ট উইশ। Thank you. এবং আমি চাই পরবর্তী যে নিউ নিউ আপডেট দিব, যেগুলো সরাসরি সব জায়গায় পাবেন না, সেইগুলো দেখার জন্য হলো আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।